ইউটিউবকে যে তারা তাদের ব্যাখ্যাটা দেবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি। তো টিকটক আমাদেরকে ইমেলে রিপ্লাই দিয়েছে যে তারা এটা খুব আন্তরিক সরকারকে সহযোগিতা করার জন্য এবং তারা এটার উত্তর ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি
মেটা।
আমরা এখনো পাইনি। তো আমরা কালকে তো সকাল 9টায় আমরা ডেকেছিলাম
ফেসবুক।
ফেসবুক, না সকাল 9টায় ডেকেছিলাম টিকটক, 10টায় মনে হয় ফেসবুক, 11টা।
হ্যাঁ, টিকটক 11টা।
11টা দিয়েছে।
আচ্ছা যাই হোক, আমরা কালকে বলেছিলাম, আজকে এখনো সময় আছে, আমরা দেখি যে তারা কি ব্যাখ্যা দেয়। সেটা যদি মানে সন্তোষজনক হয় তাহলে আমরা তো বলেছি আমরা বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি উদার গণতান্ত্রিক দেশ, যেখানে কোনো কিন্তু বাধা নাই। আপনি বিশ্বের যদি সবচেয়ে বেশি সময় ধরে ইন্টারনেট বন্ধ রাখা কিংবা বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্লক করে রাখা, সেই তালিকায় স্ট্যাটিস্টিটা, মানে ওটা কি বলে, ওই যে একটা ওয়েবসাইট আছে
স্ট্যাটিস্টা।
স্ট্যাটিস্টাতে আপনি যে সার্চ করেন তাহলে দেখবেন টপ 10 কান্ট্রির মধ্যে বাংলাদেশ নাই। আমাদের কিন্তু সেই অবস্থানে আমরা আছি। তবে আমরা শুধু তাদেরকে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন এবং তাদের নিজেদের পলিসি এবং স্ট্যান্ডার্ড যেটা আছে, তাদের Community standard, সেটা তারা অনুসরণ করে কিভাবে বাংলাদেশের সাইবার স্পেস তারা ব্যবহার করতে চায়, এই বিষয়টাই আমাদেরকে ব্যাখ্যা করতে হবে।
Community policy.